6 পিস হাঁসের মাংস পেয়ে যাচ্ছেন ২৫০ টাকা প্লেট।
হ্যাঁ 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 হ্যাঁ, কি
6 পিস হাঁসের মাংস ২৫০ টাকা প্লেট।
আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
কেন ভাইয়া পাগল হবো কেন?
আপনি তো পাগলই হয়েছেন।
পাগল কেন হবো বলেন?
হ্যাঁ হ্যাঁ, তো সব জায়গায় 5 পিস বিক্রি করে ২৫০ টাকা, আপনি 6 পিস কেন দেন?
আমি বেশি লাভ করি না, একদম প্রথম থেকে আমি কখনোই এরকম লাভ করি না। আমি কাস্টমারকে খাওয়াতে পছন্দ করি, আমি তাদেরকে দেই। এত বেশি লাভ করতে গেলে ভাই কিছুই থাকবে না।
না না, আপনার হাঁসের মাংস, আপনার হাঁসের মাংস মরা হাঁসের মাংস।
আর আশেপাশে দেখেন আর আমার দোকানটা দেখেন, আপনি কাস্টমার জীবনও না, যদি প্রুফ করতে পারেন আমি আপনার কোনো বিল রাখবো না, সব খাবার আপনাকে ফ্রি দিয়ে দিব। এটা কোনো প্রুফ করতে পারবেন না।
তাহলে সবাই বিক্রি করে 5 পিস ২৫০
আমি তো বেশি লাভ করি না, সেজন্য আমি 6 পিস দিই, বাট সবাই লাভ করে না, লস হয় না, বাট বেশি লাভ করি না, আমি সীমিত লাভ করি।
কেন? হাঁসের মাংস তো বলে খালি লসই হয়, লসই হয়। আসলে আপনি তাহলে কি মরা হাঁসের মাংস বিক্রি করেন না?
জি, কোনোদিনও না, এটা কোনোদিনও না। মরা হাঁস তো সবাই বিক্রি করে, কাটার মারা মানে রান্নার আগে তো মেরেই রান্না করতে হয়, এটা স্বাভাবিক।
আচ্ছা দেখি আপনি 6 পিস কি কি মাংস দিচ্ছেন আমাদেরকে একটু দেখান।
এই যে দেখেন, মাংস থাকবে একটা, দুইটা, হ্যাঁ, আর পাখনা থাকবে একটা, এখানে লেগ পিস আছে একটা, আস্ত রসুন আছে একটা, গলা আছে একটা।
আচ্ছা,
টোটাল 6 পিস আপনারা পেয়ে যাচ্ছেন ২৫০ টাকা প্লেট।
আপনি জানেন এই হাঁসের মাংস পূর্বাচল এই 6 পিস বিক্রি করে 300 টাকা, আর সেটা আপনি ২৫০ টাকা দিচ্ছেন।
ওইখানে তারা হচ্ছে লাভ করে বেশি, আমি লাভ করি না, আমি সীমিত লাভ করি, এটা সবাই জানে। তো এই জন্য আমি দামটা রেখেছি এবং কোয়ান্টিটি একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, কি কি খায়, কি দিয়ে খাবে এই হাঁসের মাংস?
চালের রুটি দিয়ে খেতে পারবে, চাপটি, ছিটা রুটি, রুমালি রুটি দিয়ে খেতে পারবে, সব ধরনের পিঠা আছে।
মানে সব ধরনের পিঠা আছে। আপনার নাম কি আপু?
আমার নাম মিম, দোকানের নাম শ্বশুরবাড়ি।
ও আপনি মিম আপু?
জি।
হাই হাই, কয় কি রে।